মুখে মা দিতেছে কাটকর।
আজকে আমরা আপনাদের নিয়ে যাব বারদী আশ্রমে। নারায়ণগঞ্জ জেলা থেকে চৌত্রিশ কিলোমিটার দূরে সোনারগাঁও উপজেলার বারদী বাজারে পশ্চিম উত্তর কোণে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম বা বারদী লোকনাথ আশ্রম নামে পরিচিত। বারদীর ব্যাপক পরিচিতি সনাতন ধর্মাবলম্বীদের সাধক পুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রমের কারণে। গুলিস্তান থেকে দুইভাবে বারদী যেতে পারবেন, সরাসরি বাস আছে অথবা ভেঙে ভেঙে সোনারগাঁ হয়ে। আমরা সোনারগাঁ হয়ে ভেঙে ভেঙে যাব, এতে তাড়াতাড়ি হয় সেখানে পৌঁছাতে। আপনারা বারদী যেতে নারায়ণগঞ্জের প্রকৃতির অনেক সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। গুলিস্তান থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে সোনারগাঁ স্ট্যান্ডে এসে পৌঁছাবেন। তারপর বারদীর সিএনজি জনপ্রতি তিরিশ টাকা করে। এই নিয়ে আপনাদের কোনো সমস্যার সৃষ্টি হবে না, কারণ সেখানে অনেক সিএনজি দাঁড়িয়ে থাকে।
আমরা তিরিশ মিনিটের মধ্যেই বারদী পৌঁছালাম। আমাদের অতীত অভিজ্ঞতায় এত ভিড় কখনোই আমরা দেখিনি। কমপক্ষে দুইশোটিরও বেশি মুখে ভাতের অনুষ্ঠান সেদিন আমরা দেখেছি, যার কারণে অনেক অনাকাঙ্ক্ষিত শব্দ ও ভিড়ের কারণে আমাদের ভিডিও ধারণ করতে অনেক সমস্যার সৃষ্টি হচ্ছিল। তাও আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদের দেখাতে। আপনারা এখন যে জায়গাটি দেখছেন সেখানে প্রসাদ রান্না করা হয়। অন্যান্য সময় এখানে আসলে তেমন পরিমাণ ভিড় আমরা দেখিনি, তবে আমরা যেদিন ভিডিও করতে আসলাম সেদিন এতই ভিড় ছিল যে আমরা দাঁড়ানোর উপক্রমই পাচ্ছিলাম না। প্রায় তিন থেকে চারটি লাইন ছিল। তো আমি আপনাদের দেখাচ্ছি সেই ভিডিওটি।
বাড়িতে এসেছে। বর্তমান মহিলাটি আশ্রমের ষোলো নম্বর অফিসে আছে। উক্ত উক্ত মহিলার
দেখুন আজকে এখানে অনেক লোকজন, অনেক লোকের সম সমাগম হয়েছে এখানে, কারণ অনেকের ছেলেদের বাচ্চাদের মুখে ভাত দিতেছে।
মায়ারানী নামে একজন বয়স্ক মহিলা বাবার গৃহে আছে।
কাটকর। আজ বাবা লোকনাথ বাবার মন্দিরে অনেক লোকজন আসছে, তো এখানে অনেক ক্রাউড, ক্রাউড বলতে এখানে অনেক বাচ্চাদের মুখে ভাত দিচ্ছে, আর অনেক জায়গা থেকে মানুষ আসে বাবা লোকনাথ মন্দির। আপনারা দেখুন মানুষজন, প্রায় চল্লিশ পঞ্চাশ জন বাচ্চা তো হবেই মেবি, সবাইটা মুখে ভাত দিচ্ছে। আর এইখানে এইখানটাতে খাওয়াচ্ছে আর কি লোকজন। তো অনেক সিরিয়াল, আমরা অনেক চেষ্টা করছিলাম বাট কিছু খাওয়ার জন্য অনেক ট্রাই করছিলাম, বাট পারলাম না, কারণ অনেক সিরিয়াল, সিরিয়াল করতে হলে আমাদের ব্লগ করা হবে না, এর জন্য আজকে ডাইন সাইডে, ডাইন সাইডে।
আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসবেন এবং যারা এখানে থাকতে চান তাদের জন্য আলাদা ব্যবস্থা রেখেছে কর্তৃপক্ষ।
অনেকদিন ইচ্ছে ছিল বাবার মন্দিরে আসবো, কারণ বাবা বারদীর মন্দিরে আসলে আমার মনটা সবসময় ভালো হয়ে যায়। কেন যায় না, গেট দিয়ে ঢুকলেই আমার মনটা ঠান্ডা হয়ে যায়। এর জন্য আমি অনেকদিন নিশাদকে বলতেছিলাম যে চল আয় বারদী মন্দিরে যাই, ওইখান থেকে আমাদের ভিডিওটা স্টার্ট করি। বাট ও আমার কথা শুনলোই না, ও এত ব্যস্ত থাকে, এত ব্যস্ত থাকে, ব্যস্ত থাকে। বাট আজকে দুজনের সময় হয়েছে, তার জন্য আসলাম। বাট আসছি ঠিক আছে, কিন্তু এখানে এত ভিড়, কিন্তু ভালো লাগতেছে, মানুষজন দেখলেও মন্দিরে ভালো লাগে। তো দেখেন কত ভিড় জায়গাটা, কিন্তু বাবা মন্দিরের পরিবেশ এত সুন্দর, মানুষ বেশি থাকলেও ভালো লাগে, কম থাকলেও ভালো লাগে। আপনারা সবাই আসবেন এখানে, আইসা ঘুরে যাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ইভেন রেস্ট নেওয়ার জায়গা আছে। যারা অনেক দূরে থেকে অনেক মানুষ আসছে, আজকে অনেকে অনেক বাচ্চাদের মুখে ভাত দিচ্ছে, তো অনেকটা পরিবার হইব যে মুখে ভাত দিচ্ছে, নাহলে চল্লিশ পঞ্চাশ হইব। আমি কিছু কিছু ফুটেজ কালেক্ট করছি যতটুকু পারছি। দেন আপনারা আসবেন এখানে ঘুরে যাবেন, আপনাদের মন ভালো হইব
তুমিও কি তোমার ছেলের ভাত এখানে দিবা?
অবশ্যই। এই ইচ্ছা আছে আমার, যদি ভগবান চায়, বাবা লোকনাথ বাবা যদি চায় তাহলে অবশ্যই ইচ্ছা আছে আমার। নিশাদ কিছু বল।
আমি আর কি বলবো ভাই, আমার কিছু বলার নাই, আমার কিছু বলার নাই। অনেকদিন পরে আসলাম, আমি আসছিলাম লাস্ট ক্লাস সিক্স আর সেভেনে পড়ি তখন। তখন আসার পর এত ভিড় আমি দেখি নাই, ফার্স্ট আমি ফার্স্ট টাইম এত ভিড় দেখছি, দেখি নাই।
এত ভিড় আমি কখনো দেখিনি আগে, আমি অনেকবার আসছি এখানে, তোর থেকে বেশি।
এমনকি মেইন ফুটেজটা যেটা আমরা মেইন যেটা হচ্ছে দরজা, দরজা থেকে এত ভিড়, একশো দুশো জন মিনিমাম হবে সেখানে অনন্ত
আরে নিশাদ একটা ব্যাকগ্রাউন্ড ভিডিও দেখাই, তোর কথার মাঝখানে অনেকগুলো কবুতর এখানে উঠতেছে, তো তুই কিছু মনে করিস না, আমি ব্যাকগ্রাউন্ড ভিডিও দেখাইতেছি, তুই একটু পরে বল। বল।
ঠিক আছে, আবার কোনো একটা সময় দেখা হবে নতুন কোনো ভ্লগে। আমার যেহেতু নারায়ণগঞ্জ মাস্ক খুলো না কেন, কারণ কেরানীগঞ্জ কেরানীগঞ্জ করোনা মুক্ত হলেও নারায়ণগঞ্জ করোনা মুক্ত না, নারায়ণগঞ্জ করোনার জন্য অনেক রিস্ক।
আচ্ছা, আর তোর মাস্কটা খুললি না, ওই যে কেরানীগঞ্জে মাস্ক পরছস মনে আছে? আমি বলছিলাম যে কেরানীগঞ্জ করোনা মুক্ত।
সবাই ভালো থাকুক, সৃষ্টিকর্তা যাতে সবাই সবাইকে ভালো রাখে, আর সবাই যেখানে থাকে সবাই যাতে সেফলি থাকে, সুস্থ থাকে সেই।
আর আমাদের ভালো ভিডিও খারাপ হোক কমেন্টস করে জানাইতে বল।
আর যদি ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন।
আমাদের খারাপ দিকগুলো দেখাই দেবো।
যদি খারাপ কিছু কোনো কিছু খারাপ লাগে সেটা হচ্ছে কমেন্টে জানাবেন, সবচেয়ে বেশি খুশি হব।
যদি আপনারা খারাপ দিক না দেখেন আমরা ইন্সপায়ার কিভাবে হবো, সেটাই তো না।
সো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হয় নতুন কোনো জায়গায়।
এতই ভিড় আমি কল্পনা করতে পারতেছি না। সো রাখি।
আচ্ছা ঠিক আছে, বাই বন্ধুরা।